হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠেক? এই চেয়ার চিরকাল থাকবে না, কবরে যেহেতু যাওয়া লাগবে, সুতরাং সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই? আমাদের আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল সাহেব এবং আমাদের সাবেক চেয়ারম্যান এসেছেন। ওগো আমার ভাইরা, মাওলানা মাহবুবুর রশিদ শামীম ভাই, সাবেক সাবেক চেয়ারম্যান আপনাদের, উনি এসেছেন, ওনারাও কথা বলবেন। আমরা আর আধা ঘন্টার মধ্যে আমার আলোচনা শেষ করব, তারপরে ওনাদের কথা শুনবো, তারপরে মোনাজাত করে একসাথে যাইতে অসুবিধা হবে। থাকা যাবে ইনশাআল্লাহ? থাকা যাবে? আধা এই কথা বলাতে ওই যে দুই একজন উঠছে, আমার বাবা বাজান, বাজানের ওই একটু পেশাব ধরতে পারে, আবার মসজিদের মুয়াজ্জিন, ইমাম এরকম আছে, মুফতামিম, অনেক কাজ থাকে, ঠিক কি না? তো যাই হোক, এত রাত করা ঠিক না, তারপরেও আমরা বেশি সময় নেব না, আখেরি মোনাজাত না করে চলে যাব। কে কে হাত উঁচু করেন তো? সবাই থাকবেন? আখেরি মোনাজাত না করে সবাই থাকবেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কিন্তু দেখবো যে এই সবাই হাত তো তুললেন না, দেখি উঠলে কিন্তু ডাক দিয়ে বসাবো, ডাক দিয়ে বসাবো, না হলে দেখি স্টেজে নিয়ে আসবো, সবাই সাথে সালাম দিয়ে বিদায় নিয়ে তারপরে যাবো ইনশা। দুইটা মাহফিল পাশাপাশি, মানে শ্রোতা ভাগ হয়েছে, ওরাও শান্তিতে নেই, আমরাও শান্তিতে নেই। জামাত বিএনপি যেমন পাটাপাটি চলতেছে না।